উচ্চ মাধ্যমিক Bijoy উচ্চ মাধ্যমিক সাজেশন 2026 গৃহবিজ্ঞান এই বইটি কিন্তু ফোর্থ সেমিস্টারদের জন্য সত্যি খুব দরকারি।
জানো সবচেয়ে বড় বিষয়টা কি? এই গৃহবিজ্ঞান সাজেশন বইটা সাজিয়েছে WBHA, মানে West Bengal Headmasters Association.
অভিজ্ঞ হেডমাস্টার্সরা যখন কোনো সাজেশন বই তৈরি করে তখন তার থেকে সাজেশন পাওয়ার সম্ভাবনা বা কমন পাওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট পরিমাণে বেড়ে যায়। এর সাথে হেড এক্সামিনাররাও এই প্রস্তুতিতে যুক্ত, সেই জন্য এই সাজেশন বইটি একদম নির্ভুল এবং পরীক্ষা ভিত্তিক। আচ্ছা, তোমাদের হাতেও কি WBHA অনুমোদিত কোনো সাজেশন বই রয়েছে?
না থাকলে এই বইটিই হবে তোমাদের পরীক্ষার গেম চেঞ্জার।
যে টপিকগুলো থেকে বেশি প্রশ্ন আসে সেগুলো আলাদা করে বোঝানো হয়েছে।
উচ্চ মাধ্যমিকের এই সাজেশন বইটিতে মডেল কোশ্চেন উত্তর সহ কিন্তু দেওয়া রয়েছে এবং শেষে রয়েছে প্র্যাকটিস সেট, যা তোমাদের নাম্বার তোলার ক্ষেত্রে এবং রিভিশনের ক্ষেত্রে এক্সট্রা বেনিফিট দেবে।
এই সাজেশন বই এমন প্রশ্ন আছে যেখানে পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি।
এত কন্টেন্ট থাকার পরেও এই সাজেশন বইটির দাম মাত্র 99 টাকা।
তো বন্ধুরা, এই বইটি সংগ্রহ করতে চাইলে আপনারা দেখতে পারেন আপনাদের নিকটবর্তী দোকানে এই বইটি পাওয়া যাবে এবং পাওয়া যাবে অ্যামাজন অথবা ফ্লিপকার্টে, অথবা বইবাড়ি.in এর হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি এই বইটির ছবি তুলে পাঠিয়ে দিলে বা SMS করলে 2 থেকে 3 দিনের মধ্যে এই বইটি কিন্তু আপনার হাতে পৌঁছে যাবে।